இங்க சரியும் இல்ல தவறும் இல்ல போடா.
ও ভাই রে ভাই ভাই ভাই, ভিলেন ভিলেন ভাই ভিলেন। মানে ভাই তুমি এখন জাস্ট চুলটা বড় রাখবা আর হইতেছে ভিডিওর ক্লিপের উপরে একটা স্টিকার লাগাই দিবা, আর তুমি ভিলেন, বলিউডের ভিলেন ভাই, তুমি বলিউডের ভিলেন। তো ভিডিওর শুরুতেই বলে দিতেছি যে এই ভোদাইকে নিয়ে আমার ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না, শুধুমাত্র এর কয়েকটা মাদারচোদ মার্কা ফ্যান্স ফলোয়ার আছে যারা একে নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করতেছে। তো আজকে তাদের পুটকিতে আঙ্গুল না, আঙ্গুল দেওয়া যাবে না, তাদের পুটকিতে গরম শিক ভরবার জন্য আইছি আজকে। তো আমি খোঁজ খবর নিয়ে দেখলাম যে এই ভোদাইটা যে ভিডিও বানায় বেশিরভাগই হইতাছে এর হইতাছে মেয়ে ফ্যান্স ফলোয়ার্স, সবগুলাই হইতাছে ভোদাই। আর মেয়েরা ভোদাই হয় জন্মগতভাবে, এটা তো আর বলার কিছুই নাই। মানে ভাই এইসব ভোদাইগুলো কন্টেন্ট কও বোঝে না, এরা আবার একে ভিলেন বানাই দিছে। মানে এই পোলাটা হইতেছে একটা ভাঙা গাড়ি থেকে বের হইতেছে, একটা স্টিকার মেরাইতেছে আর ভিলেন। মানে what the fuck ভাই, ভোদাইগুলা কন্টেন্ট কও বুঝোস তোরা মাদার চোদগুলা। মানে কি বলবো, এই বোকাচোদাগুলাদেরকে বলার ভাষাই না, এদেরকে গালাগালি দিলেও কম হয়ে যায় বোকা। উপস, আবার কিছু কিছু ভোদাই মেয়ে তো একে এমনভাবে পছন্দ করতেছে, যদি এই পোলাটা বলে যে আসো আমরা রুম ডেট করি, তাহলে তো কিছু কিছু মায়া মনে করে যে সবা বিলাই দিবে। আর শুধু এই বোকাচোদা মেয়েরাও না, এই ভোদাইও নিজেকে ভিলেন দাবি করে। আমরা দেখতে পাচ্ছি একজন দাঁড়ায় রয়েছে, ওই ট্রাক ধরে একজন লুলাইতে লুলাইতে উঠছে, মনে হয় পাতে ব্যথা। আর ভিলেন ভিলেন ভাই, ভিলেন ভিলেন ভিলেন, ওর মায়ের চুদি ভিলেন। মানে অ্যাক্টিং স্কিলের এও নাই, এরা নিজেদের কি ধন মনে করে, ভিলেন মনে করে। আর বাংলাদেশের মানুষগুলো কত ভোদাই, এইগুলাই খাইতেছে আর লাখ লাখ লাইক দিতেছে। মানে কিছু বলার নেই ভাই, এদের কোনো স্কিল আছে ভাই যে এদেরকে এত তোমরা সাপোর্ট করতেছো? ওয়েট, তোমাদেরকে একটা ভিডিও দেখাই।
हाँ बस बस बस, अब कहाँ ही सगुन दो तुम दोनों को। सात जन्मों की रस्में कस्में तो निभा ली होंगी, हैं? पर गिफ्ट तो देना पड़ेगा।
দেখছো ভিডিওটা কত কোয়ালিটিফুল, তাও এরা নিজেদেরকে কোনো ধন মনে করে না। আর এইসব ছামারবাল টিকটকার মাত্র 3 লাখ ফলোয়ার্স নিয়ে টিকটকে 3 লাখ ফলোয়ার্স নিয়ে নিজেদেরকে ধন মনে করে। মানে সাউয়া, এদেরকে গালি দিলেও গালির অসম্মান হয়ে যাবে ভোদা।